আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য তিনটি বেল্ট কনডম নিয়ে আসছি। কোন বেলটা কিভাবে ইউজ করতে হয় সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে তিনটা বেল্ট আছে, তিনটা সাইজের, 6 ইঞ্চি, 7 ইঞ্চি এবং এই পাশে রয়েছে 8 ইঞ্চি। যারা 7 ইঞ্চি চান তারা এই বেল্টটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার শরীরের কালার একটু কালো। এটা তিনটা ফ্যাসিলিটি আছে। ফার্স্ট, এটা বডি সাপোর্ট থাকে, দুই, এটার অন্ডকোষ লক করা যায়, আর তিন, এখান থেকে হচ্ছে আপনার একটা ছিদ্র আছে যেখান থেকে আপনার বীর্যটা বেরোয় আপনার ভাইজানার ভিতরে যাবে। অর্থাৎ আপনি বাচ্চা কনসেপ্ট করাইতে চাইলে বেল্ট পরিধান অবস্থায় করতে পারেন। আবার যারা এই বেল্টটা নিতে চান যে বাচ্চা কনসেপ্ট করাবেন না, তাদের জন্য আবার এটা মুখ বন্ধ করে দেওয়া যাবে, সমস্যা নাই। আর এটা পরিধানের সিস্টেম খুবই সহজ। এখানে দুইটা বেল্ট এবং এখানে দুইটা বেল্ট, আর এটা খুব ইজিলি পরা যায় শর্ট প্যান্টের মতো। এবং এর পাশে রয়েছে একটা 6 ইঞ্চি বেল্ট কনডম। এটা হচ্ছে তিন কোনা সিস্টেম। এটার ভিতরে যথেষ্ট জায়গা আছে, আপনার লিঙ্গ যদি শক্ত হয় সমস্যা নেই, ভিতরে রেখে দিতে পারবেন। এবং মাথাটা খুবই সফট, এটার মাধ্যমে কোনো প্রকার ব্যথা পাবেন না। বডিটা অনেক হার্ড, এটা ঠিক পাচ্ছেন যে আমি কতটা জোরে জাতা দিচ্ছি। এটা পরিধানের সিস্টেমও সেম, আপনি জাস্ট আন্ডার প্যান্ট যেভাবে পরে ওইভাবে পরবেন। ছোট বড় করতে হলে এখানে লক আছে, লকটা লুজ করলে বড় হবে, টাইট করলে ছোট হবে। এবং এর পাশে রয়েছে আর একটা 8 ইঞ্চি বেল্ট কনডম। এটার কালারটা একটু মিষ্টি কালার, সাদা মিক্সার। এটা মোটা 6 ইঞ্চি এবং মাথাটা এটারও যথেষ্ট সফট। এটার ভিতরে আরও বেশি জায়গা, যাদের লিঙ্গ 5 ইঞ্চি 6 ইঞ্চিও হয় তারা কিন্তু এটার মাধ্যমে কাজ করতে পারবেন। এটাও পরিধানের সিস্টেম সেম, জাস্ট দুই পাশে দুইটা পা আন্ডার প্যান্টের মতো পরিধান করবেন। এবং একটি বেল্ট আছে, এটার মাধ্যমে আপনার কোমরে জড়াই নেবেন, লক সিস্টেম, ছোট বড় করতে পারবেন। এই প্রত্যেকটা বেল্ট আপনাকে সার্ভিস দিবে 5 থেকে 7 বছর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে, তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।